হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে যাচ্ছি সাতপোতা মেন মিস্ত্রিতে। তো আশিসদা রয়েছে, আশিসদা রয়েছে, আশিসদা গাড়ি চালাচ্ছে। তো চলো ওখানে পাইপ লাইন ওয়ারিং এর কাজ আছে একটু, তো সমস্তটাই দেখো, আশা করি ভালো লাগবে। চলো যাই এখন। তো বন্ধুরা আমরা এখন ঘুনি চলে এসেছি, দেখতে পাচ্ছ আনিসুদ্দা ওখানে দাঁড়িয়ে রয়েছে, আর এদিকে আশিসদা যাচ্ছে। এখন ঘুনিতে রয়েছি, ঘুনি থেকে যাবো সাতপোতা। এদিক দিয়ে হাঁটতে হাঁটতে যেতে হবে। চলে এসো। তো বন্ধুরা আজকে এই বাড়িতে কাজে এসছি, তো কাজ হয়ে গেল এখন। তো কি কি কাজ হলো না হলো তোমাদের একবার দেখাই, চলো। তো বন্ধুরা এখানে মোটর রয়েছে,
ঝোলাই থোকা যেগুলো না ফেরত যাবে তো ওখানে ভাই ইয়েতে দিয়ে দেবো।
এদিকে এখানে মেন লাইন হয়েছে একটা ডাইরেক্ট মোটরের কল। তো উপরে উঠে গেছে ট্যাঙ্কি, এবং এদিকে ট্যাঙ্ক থেকে নেমে এসছে, দুটো কল হয়েছে এখানে।
এই শিশির বোতলটা দেখো দেখে না। হ্যাঁ হ্যাঁ, সারাদিন চান করি।
তো চলো বন্ধুরা এবার উপরে যাই, উপর থেকে একবার দেখাই তোমাদেরকে।
একটা ভাঙলো, গ্যাস দিচ্ছে না এখন, বেরিয়েছে জমা না দিলে দেবে না, সবাই দিচ্ছে তিন বছর করে হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, দেবে না কেন, পাঁচ হাজার টাকা নেবে দিয়ে কোনো জিনিস। হ্যাঁ, আর নাহলে সরকার থেকে যখন দেবে তখন।
তো চলো বন্ধুরা উপরে যাই।
আনি সুদ্ধা রয়েছে নিচেই, হাত ধুচ্ছে। এবার বাড়ি যাবো। বন্ধুরা এদিকে দেয়ালের গা দিয়ে পাইপ নেমে গেছে নিচে বাথরুমটায়, এবং ওইদিকে ওই যে ঘরের রান্নার ওখানে একটা বেসিন ইয়ে বেসিন গেছে, এদিক দিয়ে নেমে গেছে লাইনটা। বন্ধুরা আজকে সাতপোতা থেকে কাজে আসার পর, মানে বাড়ি আসার পর আজকে একটা নতুন বাড়িতে এলাম। তো একটা ডাইনিং রয়েছে এবং দুটি ঘর রয়েছে। তো ওখানে কালকে ঢালাই হবে, আজকে কনসিলার পাইপ ফেলতে এসছি। তো চলো উপরে গিয়ে দেখাই একবার কেমন হচ্ছে না হচ্ছে দেখো। বন্ধুরা এই যে এখনো রাজমিস্ত্রিতে কাজ করছে, আর এদিকে আমরা পাইপ ফেলতে এসছি। এখন জল পড়ছে, এদিকে ডাইনিংটা রয়েছে এবং এদিকে একটা ঘর রয়েছে, আর এখানটা একটা ঘর রয়েছে। তো এদিকে ঘরটা পাইপ ফেলছিলাম, তো জল পড়তে লেগে গেল এখন। খুব আনন্দ না
খুব আনন্দ, মানে তিরপল তোদের মাথায় দিয়ে দাঁড়িয়ে তোরা।
সেই।
তোদের এই ছবিগুলো সব উঠে যাবে।
তো চলো বন্ধুরা, ভিডিও এখানেই শেষ করলাম, আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে।